আমার সাথেও তো হয়েছে। পুলিশের আচরণ আমি অনেক সময় দেখেছি, যখন আমাদেরকে আটকানো হয়, আমাদেরকে যেতে দেওয়া হয়নি, বা আমাকে যখন অ্যারেস্ট করেছিল পুলিশ, কেমন টেনে হিঁচড়ে পুলিশ আমাকে প্রিজন ভ্যানে তুলেছিল। ওখানে শুভেন্দু অধিকারী মহাশয় লিডার অফ অপোজিশনের সাথে কি হয়েছে না হয়েছে যতটুকু ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি, উনি বলছেন ওনার হাতে চোট পেয়েছে। Leader of opposition equivalent to আপনার ক্যাবিনেট। কোনোভাবেই এগুলো হওয়া উচিত নয়, কাঙ্ক্ষিত নয়। রাজ্যে কোথায় কি হচ্ছে বিরোধীরা যদি না সেখানে গিয়ে পৌঁছাতে পারে, তাহলে যে সমস্যাটা জড় থেকে কিভাবে বিনাশ হবে। বিরোধীদেরকে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি। আমি যখন গত বছরে পুরুলিয়ায় গিয়েছিলাম অঘরপুরে, ওখানকার মানুষদের উপরে জমি কেড়ে নেওয়ার সরকারি মদতে অপচেষ্টা চলছিল, যে পৌঁছাবার চেষ্টা করেছিলাম, পুলিশ আমাকে মাঝ পথে আটকে দিয়েছিল। গতকালকে যেটা দেখেছি সেটাও। তবে শুভেন্দু অধিকারী মহাশয়ের কতটা চোট হয়েছে না হয়েছে মেডিকেল রিপোর্ট দেখলে বোঝা যাবে। বাংলার প্রতিটা নাগরিক সুস্থ থাকুক, সবল থাকুক, এটা কামনা করি।
কল্যাণ ব্যানার্জি আপনার এলাকারও সাংসদ, আর তিনি বলছেন যে শুভেন্দু অধিকারী মার খেলে আমি খুশি হতাম।
তোর কল্যাণবাবুরা রাজনৈতিক কথা বলবে, এসি রুমে বসে এই ধরনের মানুষকে উত্তেজিত যাতে হয়ে যায় উত্তেজনামূলক কথা বলবে। তাহলে কল্যাণবাবু আর নিজে এসে মারতে যাক, তাহলে দেখবো। এই বলে তো সাধারণ পাবলিকের প্রতি ইম্প্যাক্ট পড়ছে। সাধারণ মানুষ পাবলিক যদি মারামারিতে জড়িয়ে পড়ে, তাহলে এর ড্রাইভার কি কল্যাণবাবু নেবে? ঠিক বেশ কয়েকদিন ধরে শুভেন্দুবাবু যেভাবে একটা নির্দিষ্ট ধর্মকে দেখে দিচ্ছে, মানুষে মানুষের বিভেদ তৈরি হয়ে যাক এই ধরনের কথা বলছে, ঠিক কল্যাণবাবু ওই পথের প্রতি করছে। কোনোভাবেই জনপ্রতিনিধিদের মুখে এগুলো আমরা কাম্য করি না। আমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমাদের শব্দ চয়নের ক্ষেত্রে, আমাদের বাক্য কোন কোন ভাষায় কথা বলছি, কতটা কথা বলতে হবে, এগুলো আমাদের একটু ভেবে চিন্তে বলা দরকার, বুঝে শুনে বলা দরকার।
নওশাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়।